আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আজকে শনিবার আর সবাইকে Eid Mubarak, কারণ আজকে হচ্ছে ঈদ। তো দেখো ঈদের দিন সকাল সকাল মেয়েকে গোসল করে দিয়েছি, মেহেন্দি পরে দিয়েছি, তারপরে চুড়ি মালা নতুন ড্রেস বেল টেল দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এখন মেয়ে ঘোরাঘুরি করবে। তো দেখো মেয়েকে মানে ফ্রেশ করে মানে পরিষ্কার করে দিয়ে আমিও গোসল টোচল করে তো চলে আসছি। এখন হচ্ছে সকালের নাস্তাটা করে নেব। আর আজকে হচ্ছে সকালবেলা করব পায়েস আর লুচি। তো এই দেখো লুচি করার জন্য আমি ওখানে আটাটাকে ভালো করে সুন্দর করে ডলে টলে একদম ঠিকঠাক করে নিলাম। আর লুচিগুলো আমি কাইটেও নিলাম, মানে বেলে নিলাম। আর এখানে দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি। আজকে হলো লুচি আর পায়েস করব। তো এই যে এখানে আমি লুচিটা ভাজবো। আর মেয়ে হলো ওর দাদির বাড়িতে গেছে, মানে রিজওয়ানকে Eid Mubarak বলতে গেছে। সবাইকে বলতেছে Eid Mubarak, আমি বলে দিছি সবাইকে বলো, তো ওইভাবেই মানে কি করতেছে। আর দেখো আমি এখানে সুন্দর সুন্দর মানে ফুলকো ফুলকো লুচি ভেজে নিতেছি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের ঈদ কেমন কাটলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ব্লগটা আমি কালকে দিতেছিলাম, কিন্তু কালকে দিতে পারলাম না, কারণ এডিটিংয়ে মানে এডিটিং করা হয়েছিল না সেই জন্য। তো দেখো কি সুন্দর করে মানে ফুলকো ফুলকো করে লুচিগুলো ভেজে নিতেছি। আরে কি কিনছো? এই দেখো বন্ধুরা, মারিয়ার জন্য ঈদের গিফট। ওর পাপার সাথে গেছিল। দাঁড়াও, এই দেখো মারিয়া রান্নাবাটি নিয়ে আসছে অনেকগুলো। দেখা দেখো, বিছনাতে যাও, বিছনাতে যাও, বিছনাতে যাও। তো বলটা তো ফাইটে গেছিলো, খুব কান্নাকাটি করতেছিল। এই দেখো একটা বলও কিনে দিছে। এইগুলো বল না খুব তাড়াতাড়ি ফাইটে যায়। দেখি মা, রান্নাবাটিগুলো দেখাও বন্ধুদেরকে। কি করবা এখানে? রান্না করবা? বন্ধুদেরকে দিবা খাইতে? হুম, ভালো করে ধরো, দেখাও। হুম, হ্যাঁ, কালকে তুমি একজনের ভিডিও দেখছিলা, বলছিলা না আমার এতগুলো নাইগা রান্নাবাটি পুতুল, এই দেখো তোমার। তো যখন আমি পুরি আর পায়েস বানাইতেছিলাম তখন কিন্তু তোমাদের দাদা ভাই মানে মেয়েকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। আমি জানতামই না যে ওকে নিয়ে মানে বাজারে গেছে।
তো যাই হোক, তোমাদের দাদাভাইকে কিন্তু আমি যে খাইতে দিয়ে দিছিলাম, কারণ হচ্ছে ওইটা না শ্যুট করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়াই ছিল অ্যাকচুয়ালি, ঈদের নামাজ পড়বে তো সেই জন্য। তো মেয়ে আর আমি আস্তে আস্তে করে তো খাইয়ে নিলাম। আর মেয়েকে তো থুয়ে যাইতেই পারে না, খুব কান্নাকাটি করে, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই শুধু থাকতে চায়, কারণ জানে তো যে আমিও তো বাইরে যাব না, তাই ওই যাইতেছে, তাহলে ওর ওর পিছিয়ে ছাড়ে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমাকে যত পর্যন্ত দেখলে খাইতেছিলাম ওইটা কিন্তু ঈদের ব্লগ ছিল। তারপরে কিন্তু আমি কোনো রকম আর ঈদের ঈদের দিন আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ অনেক কাজকর্ম ছিল, আমি মানে ওই ফাঁকে মানে কোনো ভিডিও বানাইতে পারিনি। আর ঈদের দিন আর ওরকম কোনো মানে কাজ তো জানোই যে রান্না বাড়া ধোয়া টোয়া এগুলোই আর কি, সেই জন্য ওগুলো আমি আর শেয়ারই করতে পারিনি তোমাদের সঙ্গে। আর দেখো ঈদের পরের দিন বিকাল থেকে আমি আবার ব্লগটা কন্টিনিউ করলাম। তো এই জন্যও কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে আমার ঈদের দিন ব্লগই ছিল অল্প, সেই জন্য ভাবলাম যে তাও অল্পটাই আমি শেয়ার করতাম, কিন্তু এডিটিংও করতে পারিনি, সেই জন্যই দেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু ঈদের পরের দিন বিকাল থেকে আমি আবার ব্লগটা কন্টিনিউ করলাম। তো এখানে মানে ঈদের দিন আর ঈদের পরের দিনের ব্লগটা তোমরা এখন দেখতে পারছো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। আর দেখো তো তোমাদের দাদা ভাই আসরের নামাজ পড়ে নিল, আর মেয়ে এখানে সব খেলাবাটি নিয়ে খেলাধুলা করতেছে। তো মেয়ে মানে খুব খুশি জানো, অ্যাকচুয়ালি ওর না অনেক দিন আগে রান্নাবাটি ছিল, তো তো হারিয়ে যায় না, তখন ও মানে ছোট ছিল, খেলতেও পারতো না, ওরকম বাইরে টাইরে নিয়ে যেত আর হারিয়ে যেত, মানে আনতে মনে থাকতো না হয়তো আর। আর এখন কিন্তু ওই একটু ভালোই টেক কেয়ার করে, মানে নিজের জিনিস অন্য কেউ ধরলে বুঝে যে না এটা আমার জিনিস, এটা দিব না, এরকম টাইপের আর কি। এখন মানে কেয়ার করে আর কি নিজের জিনিসটা। তো দেখো ওই মানে অনেক খুশি তো ওইগুলো সেটগুলো কিনে দেওয়াতে। এখন এখানে বসে বসে বিছনায় বসে বসে সব সময় রান্নাবাটি খেলে। আগে কিন্তু মোবাইল চাইতো, এখন কিন্তু এটা কিনে দেওয়ার পরে মোবাইল একদমই ধরে না ও। তো দেখো কাজ করতে করতেই তোমাদের দাদা ভাই বলতেছে যে রেডি হও, আমি তোমাকে নিয়ে যাব মানে ডাক্তারের কাছে। অ্যাকচুয়ালি আমি ডায়াবেটিস চেক করার জন্য অনেক দিন আগেই ভাবছিলাম যে ডায়াবেটিস চেক করব। তার মানে কি হয়েছে জানো, আমার যে পায়ের মধ্যে যে সমস্যাটা না সব সময় থাইকেই যায়, মানে ওষুধ মেডিসিন লাগাইলেও সারতেছে না। সেই জন্য আর কি ভাবতেছি যে কখনো দেখবে সুগার টুগার থাকলে না কোনো কিছু মানে হইলে সহজে কিন্তু কমতে চায় না, সেই জন্য। আর একজন অপু কিন্তু আমাকে অনেক দিন আগে বলেছিলে ডায়াবেটিস চেক করার জন্য। তো দেখো আজকে সব কাজকর্ম করতে করতে কিন্তু ওগুলো সব ছেড়ে আমি আগে ডাক্তারের কাছে গেছিলাম, যাই ডায়াবেটিস চেক করলাম। তো ডায়াবেটিস কিন্তু নেই আমার, মানে নাইনটি এইট আর কি ছিল, তো ওইটা বলে নর্মাল আর কি, এটা নাই আর কি বলতেছিল। তো যাই হোক দেখো আইসে কিন্তু আমি আবার গোসল করে নিলাম, গোসল করে এই দেখো আবার কাজ টাজ করা শুরু করে দিলাম। অ্যাকচুয়ালি পুরা আজকের দিনটা না খুব গরম, মানে কি বলবো এত ঘাইমে যাইতেছিলাম। আর দেখো সেই জন্যই আমি আজকে একটা সুতির নাইটি আর সুতির ওড়না পরে কাজকর্ম করতেছি, কারণ হচ্ছে এদিকে তো এত গরম, তার মধ্যে এই যে আবার ওই হিজাবটা যদি চাপা দিয়ে বাঁধি না, তাহলে এই যে গলাতেও মানে ব্যথা করে। অ্যাকচুয়ালি হিজাব বাইন্ধে রাখলে না, বাড়িতে সবসময় যদি ওরকম করে বাইন্ধে রাখি তাহলে কি হয় যে মাথাটা তো ঘামে ঘামে ওইটা দিয়ে ঠান্ডা লাগে কিন্তু গলা বিষ হয়। আর এখানে দেখো আমি আইসে আবার কাজে মানে কাজে হাত দিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতেই পারছো। মেয়ে আর রিজওয়ান দুইজন মিলে খেলা করতেছে, আর এদিকে আমি উঠানটা ঝাড়ু দিতেছি। তো বলতেছি যে তোমরা একটু টাইম বসো, ওরা তো আর শুনেই না, ওরা মানে খুব আনন্দেতে দেখো বলটা কিনে দিছি না, দুই ভাই বোন মিলে সুন্দর করে বলটা খেলতেছে। তো যাই হোক আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে আসলাম। আর এই যে এখানে দেখো বাগানটা, এই বাগানের ভিতরে না যে বাঁশের যে পাতাগুলো ওগুলো পড়ছে, যা মানে কুঞ্চির মধ্যে যে বাঁশের পাতা ছিল ওই পাতাগুলোই পড়ছে। তো সেই জন্য ওই বাঁশের পাতাগুলো অল্প ঝাড় দিয়ে নিতেছি। আর দেখো এই যে পুঁই ডোগার যে ডোগাটা আছে না একদম হেলে গেছিলো, এটা আবার একটু বাইন্ধে দিতেছি। তো যাই হোক আজকে একটা তোমাদেরকে জিনিস দেখাবো, তো চলো দেখতে থাকো। আর তার আগে দেখো আমি হচ্ছে বাগানে এখন পানি দিব, এই যে এখানে। আর এই প্লাস্টিকের বালতিটা আজকে নিতে নিয়ে না টাস করে ফাইটে গেছে, মানে উপরের হ্যান্ডেলটা, তারপরেও আমি কষ্ট মষ্ট করে কিন্তু নিয়ে আসতেছি। আর জানো বৃষ্টি তো কতদিন থেকে আর হইতেছে না, আর বৃষ্টি না হওয়ার জন্য আবার গাছে পানি মানে সকালে বিকালে আমার দিতে হইতেছে। তো মোটরটা যদি ঠিক থাকতো না, মোটরের পাইপ দিয়ে সকালবেলা যদি একবারে ভর্তি করে পানি দিয়ে দিতাম তাহলে কিন্তু গাছগুলো বেশ সুন্দর হইতো। কিন্তু জানো মোটরটা তো নষ্ট, আর এই বালতিটা দিয়ে প্রায় দশ বালতি পনেরো বালতি করে পানি দিতে হয় আমার গাছে, প্রত্যেকটা গাছে। এই যে মগ দিয়ে দিয়ে দিতেছি না, একটু পরেই দেখি শুকিয়ে যায়, আবার দুইবার তিনবার করে করে একটা গাছেই পানি দিতেছি, কারণ একবারে দিলে তো আবার টবটা ভরে সব পানি পড়ে যায়, সেজন্য এক মগ করে এখন দিয়ে যেতেছি, আবার একটু পরে আর এক মগ দিব, এরকম করে করে পানি খাওয়াইতেছি গাছে। আর গাছে যদি পানি না দিই না তাহলে দুপুরবেলায় দেখি গাছগুলো একদম মানে পাতাগুলো মানে শুটা হয়ে একদম মরে যাওয়ার মতন হয়ে যায়। সেজন্য সকালে আর বিকালে কন্টিনিউ দিতেছি, যখন বৃষ্টি না থাকে এই কাজটা তো করতেই লাগে। হয়তো কোনো দিন আমি ভিডিও শ্যুট করা হয় না, কিন্তু সেদিনকেও কিন্তু আমি এই কাজগুলো করেই নিই। আর এই যে এখানে দেখো ভেন্ডি গাছ আর শসা গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে বড় হইতেছে। তো চলো আজকে তোমাদেরকে শসা গাছে না শসা আসছে তোমাদেরকে দেখাবো। আর এই যে বাসনগুলো যখন ডাক্তারের কাছে যাব তার আগেই বাই করছিলাম, কিন্তু ধোয়া হয় নাই। আমি আবার উঠিয়ে ওই যে হাফ ওয়ালের মধ্যে মানে আমাদের বারান্দার ওয়ালটার মধ্যে রেখে থুয়ে গেছিলাম। তো চলো এখন বাসনগুলো আগে মাইজে নিই। তো এই যে হটকেসটা দেখছো, সেদিনকার যে ঈদের দিন মানে পুরি ভাজছিলাম ওই পুরিগুলোই আসছিল। তো পুরি দুই দিনে মানে আমরা খাইছি, এত খাওয়া খাই, এত খাওয়া খাই বলতে মানে খাওয়াই হয়নি আর কি। অ্যাকচুয়ালি ঈদের দিন তো বেশি ওরকম খাওয়া যায় না, কাজে অনেক ব্যস্ত থাকা হয় সেজন্য। আর এই পুরিগুলো আমি পুরি পায়েস মানে ফ্রিজে রেখে দিছিলাম। তো চলো আজকে ওগুলো খাইয়া দেয় নেওয়া হয়েছে, এই বাসনগুলোর জন্য মাইজে ঘষে নিতেছি। আর জানো বন্ধুরা, আমার যে মুরগির বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলো না এক এক করতে করতে সব বাচ্চাগুলোই কিন্তু মানে মারা গেছে, আর এখন চার পাঁচটা আছে। আর বড় মুরগিটাও আজকে আমি জব করে মানে তোমাদের দাদা ভাই জব করে দিছে, আমি মানে কুইটে টুইটে রাইখে আসছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। কারণ হচ্ছে ওই মুরগিটার মনে হয় কি যেন হয়েছিল, দেখি ডিম পাড়া বাদ দিয়ে না মানে যে ডিম আটকায় নাহলে তেল আটকায় যে কয়, ওরকম একটা কিছু হইতে হয়েছিল আর কি। মুরগিটা না হাঁটতেছিল, শুধু অল্প অল্প করে ল্যাংড়াইতেছিল, সেই জন্য মারিয়া পাপা বলতেছে চলো ভালো থাকতে মুরগিটাকে জব করে দিই। কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই না মানে মুরগি যদি ঝিমিয়ে থাকে ওই মুরগি রান্না করলে ও খাইতে চায় না, আর ওই যখন খাইতে চায় না না তখন আমারও ভালো লাগে না। আর দেখো এই যে আমার গাছের মধ্যে শশা ধরছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এই পাশে দেখো বেলাও কিন্তু চলে গেছে, এই দেখো চাঁদ বাড়াইছে। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে কি গাছ আমি নাম জানি না। তোমাদের দাদাভাই যখন না স্মার্ট মিটারের কাজ করতো তখন পাহাড়ে পাহাড়ের বাড়িগুলোতে যাইতো মানে মিটার লাগাই দিতে, আর ওই বাড়ির থেকে না একজন লোক দিয়ে দিছে। তো এটা কচু, একটা কচুর মতন। তো আমি এটা না জানি না এটা খাওয়া যায় কি না, কি কচু খাইতে পাবো না না আমি না ফালাই দিছিলাম, ওই যে আমাদের যে ওই ঘরের পিছনে ফালাই দিছিলাম। তো ওইখানে দেখি গাছ বাড়াইছে, তারপরে আমি আইনা না ওই বস্তার মধ্যে লাগিয়ে দিছি। তো এখন দেখি কি এরকম পাতা বাড়াইতেছে। আমি কই কি খাওয়া যাক চাই না যাক, কিন্তু দেখতে তো সুন্দর লাগে, সেই জন্য না আমি বস্তার মধ্যে লাগিয়ে রাখছি। আর তোমরা অল্প বইলো তো এটা কি খাওয়া যায়, যদি খাওয়া যায় তাহলে কিন্তু আমি আরও যত্ন করব বা খাবো। অ্যাকচুয়ালি ওইটা নামও আমি জানি না, এটা একটা কোনো কচু হবে, এটা কি কচু হবে আমি তো জানি না, কিন্তু যে মানে যেটা ডোগাটা আছে না, ডোগাটা একদম মানে বাঘের বাঘের যে গাউগুলা ওরকম দেখা যায়। এটা কি বাঘ কচুই নাকি নাকি আমি ভালো মতন বলতে পারলাম না আর কি। তোমাদের দাদাভাইকে বলি এটা মনে হয় বাঘ কচু, তোমাদের দাদাভাইও জানে না। তো আমি ভাবলাম যে না এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেউ না কেউ হয়তো আমাকে বলেই দিবে এটা কি কচু। তো চলো দেখো মেয়েকে ঘুম মানে ঘুমাইছিল, মেয়েকে ওখানে অ্যাকচুয়ালি মশা মশারি তো টানাইতে পারলাম না, কারণ এত গরম না। মেয়েকে আমি ধূপকাঠি মানে চারোদিকে ঘরে ধূপকাঠি লাগাই দিলাম, মশা মারার ধূপকাঠি লাগিয়ে দিয়ে ঠিকঠাক করে দিয়ে আসলাম, কারণ এত গরম, ফ্যান দিয়ে দিয়ে ওই মশা মারার ধূপকাঠি দিয়ে থুয়ে আসলাম। আর এই যে এইখানে দেখো আমি বাসনগুলো তখন তো ধুইছিলাম, এই বাসনগুলো সুন্দর করে এখন গুছিয়ে টুছিয়ে রাখতেছি। তো এখন আমার মনে হয় কি বেঞ্চটা এই পাশে আনাতে আমার সুবিধা হয় আর কি, বাসন টাসনগুলো গোছানো সুবিধা হয়। তো চলো দেখো এখানে আজকে করছিলাম পোলাও আর মাংস, সকাল সকালই করছিলাম। তো এই যে পোলাওটা নিয়ে নিলাম আর একটু মাংসটা গরম বসিয়ে দিলাম। তো দেখো আমি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর এখন এই দেখো রাত্রেবেলা চার মামা উঠে আসছে। তো যাই হোক আমি এখন যদি চার মামা উঠে আসছে তার মানে রাত্রি হয়ে গেছে। তো আজকে আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা।